আমরা মানুষেরা কি একা থাকতে পারি? উত্তর হলো না, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে একা রাখেননি। পৃথিবীতে মানবের জন্য তিনি সঙ্গী সৃষ্টি করে পাঠিয়েছেন একাকিত্ব বা নিঃসঙ্গতা দূর করার জন্য। শুধু মানুষ নয়, এই সৃষ্টির জগতে কোনো সৃষ্টি একা নয়। নমস্কার বন্ধুরা, MRGS study সেন্টারে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। আসুন আমরা জানি একাকিত্ব কি, একাকিত্বের ভালো মন্দের দিকগুলি। আমরা মানুষেরা কখনোই একা থাকতে চাই না। কেউ পরিস্থিতির চাপে বাধ্য হয়ে একা থাকে, আবার কেউ কেউ স্বেচ্ছায়। একাকিত্ব যখন আসে আমরা সাধারণত বুঝতেও পারি না, যখন বুঝি তখন অনেকটাই দেরি হয়ে যায়। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন না চাইলেও একা থাকতে হয়। একা থাকাকে যখন আমরা নেতিবাচকভাবে গ্রহণ করি তখনই একাকিত্ব বোধ হয় বা একাকিত্ব আসে। এই বোধ তখন আমাদেরকে ভেতর থেকে ভেঙে চুরে দেয়, কুড়ে কুড়ে খায়। এর যন্ত্রণা অনেকটাই ভয়ঙ্কর। মানসিকভাবে কেউ যখন কোনো একজনকে আশা করে মানসিক সম্পর্ক বা বন্ধনে যোগাযোগ বা মিশতে চায়, কিন্তু তার চাওয়ার সার্বিকতা অনুযায়ী সে তাকে পায় না, তখন তার মনে যে কষ্টের অনুভূতি হয় সেটাই একাকিত্ব। অন্যদিকে আমাদের জীবনে চলার পথে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই। সমস্যার সমাধান যখন করতে পারি না তখন নিজেকে একা মনে হয়, নিজের কাছে নিজেকে তুচ্ছ মনে হয়, বাঁচার আগ্রহ আমরা হারিয়ে ফেলি। আর এভাবেই গড়ে ওঠে মনের মধ্যে একাকিত্বের পাহাড়। তখন আমাদের কর্মক্ষমতা কমে যায়, কোনো কাজ সুন্দরভাবে গুছিয়ে আমরা করতে পারি না, আত্মবিশ্বাস, মনের আনন্দ ধীরে ধীরে আমরা হারিয়ে ফেলি এবং এক সময় সেটা মানসিক সমস্যায় পরিণত হয়। তাই আমাদের মনে রাখতে হবে, একাকিত্বকে আমরা যত প্রশ্রয় দেব তত বেশি গ্রাস করতে থাকবে আমাদেরকে। এই একাকিত্ব জীবনকে ঝামেলা না ভেবে মানসিকভাবে শক্তিশালী হওয়া এবং এটিকে উপভোগ করার প্রয়োজন। আমরা কখনোই বুঝে উঠতে পারি না একা থাকার মুহূর্তগুলিকে আমরা কি করব আর কি করব না। একা থাকার ক্ষেত্রে নিজের জন্য সময় পাওয়ার ব্যাপারটা খুবই কাজে দেয়। নিজের অতীতের কষ্ট, অতীতের ভুলগুলো নিয়ে নিজের সাথে নিজে বোঝাপড়া করা যায় এবং এর থেকে নিজেকে শুধরে নেওয়া যায়। সবচেয়ে সুন্দর দিকটি হলো পরবর্তী সময়ে সম্পর্ক জড়ানোর ক্ষেত্রে আর ভুল হয় না। একা থাকার মানে কিন্তু জীবন প্রেমহীন নয়। সেই সময়টা জীবনকে সমৃদ্ধ করতে ভালোভাবে ভালো কাজে লাগানো যায়। একাকিত্বের সবচেয়ে ভালো দিক হলো এটি আমাদের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করে না। যদি দেখা যায় কেউ কারোর সাথে ব্যস্ততার অজুহাতে অবহেলা করছে, বিশ্বাসের সাথে প্রতারণা করছে, ভালোবাসার ছলনা করছে, সেক্ষেত্রে তাকে এড়িয়ে চলাটাই উত্তম। কারণ তার মিথ্যে ভালোবাসা সুন্দর জীবনটা শেষ করে দিতে পারে, তার চেয়ে একা থাকাই অনেক ভালো। আমরা আমাদের একাকিত্ব দূর করতে পারি যদি সদিচ্ছা থাকে এবং নিজের জীবনটাকে খানিকটা ভালোবেসে থাকি। একা থাকলে ক্ষমা করতে পারার মহত্ব গুণটি অর্জন করা যায়। যখন একাকী সময়ে নিজের ভুল ত্রুটি নিয়ে ভাবা হয়, দেখা যায়, তখন অন্যের জন্য আমাদের মনের একটা সফট কর্নার তৈরি হয়। সৃষ্টিকর্তাকে আমরা ফিল করতে পারি, আমাদের মনে একটা ঐশ্বরিক সম্পর্ক তৈরি হয়। একা হয়ে যাবার আরও একটি ভালো দিক হলো আমরা আমাদের প্রকৃত বন্ধুকে চিনতে পারি। একাকী থাকার ফলে আমরা নিজের কাজকর্মগুলি নিজেই করতে পারি, কারো প্রয়োজন ছাড়াই। কিন্তু বন্ধুরা, একাকিত্ব বোধ করার খারাপ দিকও রয়েছে। গবেষণায় দেখা গেছে দিনে 15টি সিগারেট খেলে যে ক্ষতি হয়, একাকিত্বে ঠিক ততটাই ক্ষতি হয়। বাংলায় একটা কথা আছে, চিন্তার চেয়ে চিতার আগুন অনেক ভালো। আমরা যখন একা হয়ে যাই তখন আমাদের মনে নানা রকম নেতিবাচক চিন্তা এসে ভিড় করে, যার ফলে মানসিক এবং শারীরিক ক্ষতি হয়। একাকিত্ব আমাদের ভুল পথে নিয়ে যায় অনেক সময়ে। যতদিন এই পৃথিবী থাকবে, সৃষ্টিসমূহ থাকবে, মনুষ্য সমাজ থাকবে, ততদিনই এই একাকিত্ব থাকবে। মানুষ একা বাস করতে পারে না বলেই সমাজের সৃষ্টি। খিদে পেলে যেমন আমরা খাই, তৃষ্ণা পেলে যেমন আমরা জল পান করি, ঠিক তেমনই একাকিত্ব বোধ হলে তা মেটানোর প্রতি মনোযোগী হওয়া দরকার। যেদিন একা থাকার মুহূর্তগুলোকে আমরা ভালোবাসতে পারবো, সেই দিন আর একাকিত্ব আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তবে চেষ্টা করবেন একা না থাকার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকমই কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।